ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় একটা সিট নিশ্চিত করার জন্য তোমার বেশি বেশি পরীক্ষা দেওয়া উচিত, মডেল টেস্টে অংশগ্রহণ করা উচিত, কারণ তুমি অনেক কিছুই পড়েছ। জাস্ট এই শেষ মুহূর্তে বেশি বেশি পরীক্ষা দিয়ে নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে নাও। আর দেখো তুমি কয়টা প্রশ্ন পারো, কয়টা প্রশ্নের সাথে পরিচিত আছো। তোমরা যারা এক্সাম দিতে চাচ্ছ স্পেশাল মডেল টেস্ট, যেখানে সাজেশনও পাচ্ছ, ব্যাখ্যার পিডিএফ ফাইল পাচ্ছ, আর অনেক কিছু আছে আমাদের স্পেশাল মডেল টেস্টে। ডেসক্রিপশন বক্সের ডিটেলস দেওয়া আছে, একটু দেখে নাও, অথবা Learn With Imran পেজে মেসেজ দাও ভর্তির জন্য। তাহলে চলো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছ প্রশ্ন চলে এসেছে যে হামহাম ঝর্ণা কোন জেলায় অবস্থিত? এই হামহাম ঝর্ণা একটু খেয়াল করো, হামহাম ঝর্ণাটা কোন জেলায় অবস্থিত? সেটা হচ্ছে আমার জেলা ভাইয়া, আমি যেখানে বাস করি, রাইট, আমি যেখানে থাকি। একটু খেয়াল করো, সেটা হচ্ছে মৌলভীবাজার জেলায়। আমার জন্মস্থান হচ্ছে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানায়। শ্রীমঙ্গলে তোমাদের ইমরান ভাইয়ের বাড়ি। সো সবার দাওয়াত রইল এবং এই হামহাম ঝর্ণাতে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা ঘুরে আসবে, অনেক ভালো লাগবে। সো মৌলভীবাজার জেলায় অবস্থিত এই যে হামহাম ঝর্ণা, রাইট? সো এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা তো আমার ছোট ভাই আমজাদ হোসেন নিয়ন, রাইট, তার ছবি এটা, রাইট? সে গিয়েছিল হামামে, তার ছবি দিয়ে এখানে দেওয়া হয়েছে। I think clear. Next, তারপরে হচ্ছে দেখো বাংলাদেশের কোন দ্বীপে বাতিঘর আছে, মানে কোন দ্বীপে বাতি ঘর আছে? এই যে নিঝুম দ্বীপ, সন্দ্বীপ নাকি হাতিয়া, কুতুবদিয়া? এক সেকেন্ড পজ দিয়ে সঠিক উত্তর কি হতে পারে ভাইকে একটু কমেন্ট করে জানাও। I think তোমরা সঠিক উত্তর দিয়েছো। আমরা একটু দেখি। আমি কিন্তু ফাস্ট করছি ভাইয়া, কারণ প্রশ্নগুলোর সাথে তোমাকে পরিচয় করিয়ে দিচ্ছি, তুমি পারো কি না একটু আইডিয়া দিচ্ছি কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, দেখে রাখলে আত্মবিশ্বাস বাড়বে। নেক্সট, তারপর আমরা চলে যাচ্ছি বাংলাদেশের উষ্ণ জলের ঝর্ণাধারা অবস্থিত কোথায়, মানে গরম জল যেটাকে বলে উষ্ণ জল। দেখো এক সেকেন্ড পজ দাও, পজ দিয়ে কোথায় আছে সেটা আমাকে কমেন্ট করে জানাও। I think তুমি পেরেছো। সীতাকুণ্ড, সীতাকুণ্ডের মধ্যে উষ্ণ জলের ঝর্ণা রয়েছে। I think clear. Next, তারপর দেখো হাকালুকি একটি কি? হাকালুকি, এই যে হাকালুকি এই জিনিসটা কি ভাইয়া? দেখছো প্রশ্নের গেট আপ কেমন, প্রশ্নের ক্যাটাগরি কি ধরনের আসার সম্ভাবনা আছে। দেখো বনভূমি, নদী, হাওর নাকি পাহাড়, কোনটাকে বলা হয় হাকালুকি? এটা আমরা সবাই জানি মোটামুটিভাবে, যারা পড়াশোনা করেছি। ইংরেজি একটা টেক্সট বই আছে, চ্যাপ্টার আছে হাকালুকি হাওর, রাইট? এক্স্যাক্টলি, সেটা হচ্ছে হাওর, হাকালুকি হাওর একটা কি আছে, চ্যাপ্টার আছে ইংরেজিতে। I think clear. Next, তারপর আমরা চলে যাই দেখো লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত বলো তো ভাইয়া? লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা, কোনটা হতে পারে? এই যে লালমাই পাহাড়, I think তোমরা অনেকেই জানো। দেখো সঠিক উত্তর কি হবে? কুমিল্লা, রাইট? কুমিল্লা লালমাই পাহাড়, মুখস্থ করে নাও। আমি যেটা বলেছিলাম আমাদের এক্সাম ব্যাচ চলছে, অসংখ্য শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে মাশাআল্লাহ। তোমরা যারা যুক্ত হতে চাও ইনশাআল্লাহ যুক্ত হয়ে যাও, সেরা কিছু পাচ্ছ। এক্সাম দিবে, এক্সামের পিডিএফ পাবে ব্যাখ্যা সহকারে, 3 থেকে 4 হাজার প্রশ্ন সলভ করবে, সাজেশন শিট পাবে, প্র্যাকটিস শিট পাবে, যেগুলোর মাধ্যমে সর্বোচ্চ প্রশ্ন কমন থাকবে। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আলোকে পরীক্ষাগুলো নিব। দেখো এই যে দুইটা নাম্বার, যে কোনো একটাতে ফোন দিবে, কোর্স ফি মাত্র 500 টাকা। সো হোয়াটসঅ্যাপ করবে, Learn With Imran পেজে মেসেজ দিবে ভর্তির জন্য। I think clear. Next, তারপর আমরা চলে যাই পরবর্তী প্রশ্ন। দেখো কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? Very important. আবার বলছি এই প্রশ্নগুলোই আসবে ইনশাল্লাহ। দেখো কুয়াকাটা কতটা দুর্দান্ত চমৎকার, রাইট? সো পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি নাকি ফিরোজপুর? সঠিক উত্তর তোমরা অনেকেই দিয়েছো। দেখো পটুয়াখালীতে, বরিশালের পটুয়াখালীতে। I think clear. তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, আমরা পরবর্তী প্রশ্ন দেখার চেষ্টা করছি, সবাই একটু ভালো করে দেখো। এই যে চলে আসছে, হ্যাঁ পরবর্তী প্রশ্ন আমরা চলে যাচ্ছি, একটু ওয়েট করো, পরবর্তী প্রশ্ন আসছে না কেন? হ্যাঁ এই যে আসছে। দেখো পরবর্তী প্রশ্নটা হচ্ছে, ভালো করে দেখো, বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটিকে বলা হয়? ভেরি ইম্পর্টেন্ট, সর্বদক্ষিণের দ্বীপ কোথায় বলা হয় বলো তো? বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? সেটা হচ্ছে ছেড়া দ্বীপ ভাইয়া। সো I think clear, অর্থাৎ সেন্ট মার্টিনের একদম শেষ মাথায় গেলে তুমি এই ছেড়া দ্বীপটি পেয়ে যাবা। সো এই ছিল আজকের আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে আসতে পারে। আমরা সাধারণ জ্ঞান 4 নম্বর পরীক্ষাটি দেওয়ার চেষ্টা করেছি, তোমাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, মুখস্থ করে নিও এই প্রশ্নগুলি। আর যারা চাচ্ছ যে একটা ভালো পরীক্ষার প্রস্তুতি নিতে, শেষ সময়ে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে নেওয়া, নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে নেওয়া, অবশ্যই আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও, কারণ সেখানে সাজেশন পাচ্ছ, অনেক কিছু পাচ্ছ, যেটা তোমাদের শেষ মুহূর্তের পরিপূর্ণ একটা প্রস্তুতি হয়ে যাবে। যারা ভর্তি হতে চাও আমাদের নাম্বারে ফোন দাও, পেজে মেসেজ দাও, শেষ সময়ে সেরা একটা প্রস্তুতি হবে, কারণ এটাই লাস্ট চান্স, লাস্ট সুযোগ তোমার এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।